Hey guys, welcome back to our channel. চলে নতুন একটা ফ্রেশ নিউ ব্লগ ভিডিও নিয়ে আমরা এসেছিলাম এখানে ঘুরতে, একটু টাইম পাস করতে, রিল শ্যুট করতে, ভিডিও শ্যুট করতে, কারণ আমরা গাড়ি সার্ভিসিংয়ে দিয়েছি। তো গাড়ি সার্ভিসিংয়ে দেওয়ার পরে গাড়িটা নিতে যেতে বলেছে আমাদের 2টোর সময়। তো কোথায় টাইম পাস করবো খুঁজে না পেয়ে আমরা টাইম পাস করার জন্য চলে এসেছি এখানে। Hello cutie, hello cutie, নাম কি তোমার? নাম কি গো? Hello hello, check check, লা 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 লা। হ্যালো এভরিওয়ান, বলো কি গান শুনবে তোমরা, বলো। আমি এখন সিঙ্গার হয়ে গেছি। চলো, আজকে আমার দর্শক বৃন্দরা আছে, এই যে এরা দর্শক বৃন্দ আমার, দেখে নাও দর্শকগুলো, দেখে নাও, এই একটা গাছ, একটা গাছ। তো তোমরা নেক্সট কি গান শুনতে চাও আমার কাছ থেকে বলো। হাততালি, হাততালি।
দর্শক কিন্তু দেখে না সবাই,
এরা সবাই দর্শক বৃন্দ আমার। এই যে এত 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 ক্রাউডের মাঝখানে এসে আমার খুব ভালো লাগছে। আরে আমার গেট সেট গো।
চলো এবারে এখান থেকে বেরিয়ে যাচ্ছি। অনেক কিছু ঘুরলাম, এই দিকটা পুরো সব সব ঘুরেছি। একটা জিনিস দেখাচ্ছি আমাকে
আমাকে ব্যবহার করুন।
চলো দেখা হচ্ছে রাস্তায়।
আমাদের ঘোরাঘুরি হয়ে গেছে, কারণ আমরা 2টো বাজার আগে যেতে বলেছে ওখানে, 2টোর সময় গাড়িটা দেবে, বাট আমরা তার আগে যাব গাড়িটা আনতে। তো সেই জন্য আমাদের বেরিয়ে যাচ্ছি আমরা, আর ভালো লাগছে না এখানে। আমরা এখন চলে এসেছি আহারা বাঙালিতে খাওয়া দাওয়া করতে। তো চলো ভেতরে যাওয়া যাক।
ফার্স্টে আমরা নিয়ে নিয়েছিলাম টার্মস অফ হেভেন্স, কারণ ওটা আমার ফেভারিট। তারপরে আমরা থালি নিয়ে নিয়েছিলাম আর একটা কোল্ড ড্রিঙ্কস।
তারপরে দুজনে হাঁটি হাঁটি পা পা করে চলে গেলাম গাড়িটা নেওয়ার জন্য। তারপর রাস্তা যেতে যেতে আমার একটা দোলনা পছন্দ হয়, আর সেটা আমি ফাইনালি নিয়েও নিলাম।
দেখেছো কতটা খুশি আমি দোলনাটা পেয়ে, বাট ওর একটু অসুবিধা হচ্ছিল কারণ দোলনাটা অনেকটা ভারী ছিল, সেই জন্য ওর পায়ের কাছে রেখেছিল, তাই একটু যেতে অসুবিধাই হচ্ছিল।
যা বাড়ি যা, নাহলে তোকে নিয়ে চলে যাবে সবাই, খেতে হবে না, বাড়ি যা।
তারপর আমরা চলে গেছিলাম মিষ্টি খাওয়ার জন্য, মিষ্টি খেয়ে নিয়ে আমরা বাড়ি চলে আসলাম। চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা গাইস, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।